নমস্কার, News Time Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আজ জয়নগরের নির্যাতিতার নিহত তরুণীর আজ ময়নাতদন্ত হওয়ার কথা রয়েছে জেএনএম হাসপাতালে। কল্যাণীর জেএনএম হাসপাতালে চলবে ময়নাতদন্ত। ময়নাতদন্তে থাকবেন এইমসের চিকিৎসকেরা। এসিজিএম এর উপস্থিতিতেই হবে ময়নাতদন্ত, এমনটাই নির্দেশ দিয়েছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত চেয়েছিল পরিবার, আর সেই মতোই কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়নাতদন্ত হতে চলেছে। ময়নাতদন্তে থাকছেন এইমসের চিকিৎসকেরা। গতকাল যেমনটা আমরা দেখেছি, বিচারপতির নির্দেশ অর্থাৎ কলকাতা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে আজ কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়নাতদন্ত হতে চলেছে এবং সেখানে থাকবেন এইমসের চিকিৎসকরা। আজ জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়নাতদন্তে এইমসের চিকিৎসকেরা উপস্থিত থাকবেন। একই সঙ্গে সেই স্থানে উপস্থিত থাকবেন এজিসিএমও। এজিসিএম এর উপস্থিতিতেই ময়নাতদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কেন্দ্রীয় হাসপাতালেই মেয়ের ময়নাতদন্ত হোক এমনটাই চেয়েছিলেন মৃত ছাত্রীর পরিবারও। আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। আজ জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত রয়েছে। ময়নাতদন্ত করা হবে কল্যাণীর জেএনএম হাসপাতালে। পাশাপাশি জানিয়ে রাখবো, ময়নাতদন্ত করবেন এইমসের বিশেষজ্ঞ চিকিৎসকরা। হাইকোর্টের নির্দেশে এজিসিএম এর উপস্থিতিতেই হবে ময়নাতদন্ত, এমনটাই নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কেন্দ্রীয় হাসপাতালে মেয়ের ময়নাতদন্ত করতে চেয়েছিলেন নির্যাতিতার পরিবারও। আজ তাই জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত হবে কল্যাণীর জেএনএম হাসপাতালে। আরও একবার জানিয়ে রাখবো, সোমবার জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত রয়েছে। ময়নাতদন্ত করা হবে কল্যাণীর জেএনএম হাসপাতালে। সেই ময়নাতদন্তে উপস্থিত থাকবেন এজিসিএমও। আজ সকালে যেমনটা জানিয়ে রেখেছি দেখিয়েছিলাম আপনাদের, আজ সকালে কাটাপুকুরের মর্গ থেকে দেহ বার করে নিয়ে আসা হয় বার করে নিয়ে আসা হয় কল্যাণীর জেএনএম হাসপাতালের উদ্দেশ্যে। ফোনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই সেটা হচ্ছে যে যে হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী একেবারেই আমরা এখন যে দেখতে পারলাম যে ইতিমধ্যেই যে ময়নাতদন্তের জন্য দেহ কল্যাণী জেএনএম যে পুলিশ মর্গ রয়েছে সেই মর্গে আনা হয়েছে। ইতিমধ্যেই সেই দেহ আনা হয়েছে, পাশাপাশি পরিবারের লোকজনও তারা এসছে এবং প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত যেটা নির্দেশ রয়েছে এসিজিএম তিনি আসবেন এবং এইমসের যে ডাক্তাররা রয়েছেন যারা মৃতদেহ ময়নাতদন্ত করবেন সেই ডাক্তাররা আসবেন এবং তারপরে সেখানে ময়নাতদন্ত শুরু হবে এবং সেখানে ভিডিওগ্রাফির ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি পরিবারের লোক যদি দেখতে চায় তার জন্য সেই ব্যবস্থাও থাকবে বলে পুলিশের তরফ থেকে আমি জানতে পারছি। এবং ময়নাতদন্ত হয়ে যাওয়ার পর তারপরে যদি ডাক্তারের সঙ্গে কথা বলতে চায় পরিবারের লোকেরা, সেটাও তারা বলতে পারবেন। ইতিমধ্যেই দেহ কিন্তু পুলিশ মর্গে যেটা রয়েছে জেএনএম মেডিকেল কলেজের যে পুলিশ মর্গ, সেখানে কিন্তু রয়েছে এবং পরিবারের লোকও রয়েছে এবং প্রচুর পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং হাইকোর্টের যে রকম নির্দেশ আছে সেই নির্দেশ মেনেই কিন্তু এই ময়নাতদন্ত হবে এবং ইতিমধ্যেই তারই প্রস্তুতি চলছে এবং এসিজিএম বারুইপুর তার উপস্থিতিতে কিন্তু এই ময়নাতদন্ত হবে এবং কিছুক্ষণের মধ্যেই তার যিনি চলে আসবেন এবং তারপরে এইমসের যারা চিকিৎসক যারা ময়নাতদন্ত করবেন তারা আসবেন, তারপর কিন্তু ময়নাতদন্ত শুরু হবে।
সুমন, আরেকটা কথা যেটা পাশাপাশি তোমাকে জানতে চাইবো, নিরাপত্তা ব্যবস্থা যদি আরেকবার তুমি জানাও, এবং একই সঙ্গে আমি জানতে চাইবো এই মুহূর্তে সেখানে কারা কারা উপস্থিত রয়েছেন।
দেখো, একদমই একদমই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা করা হয়েছে। কোনো মতেই সংবাদ মাধ্যমকে কিন্তু গেটের ভিতরে অর্থাৎ পুলিশ মর্গের ভিতরে ঢুকতে দেওয়া প্রবেশ নিষেধাজ্ঞা করা হয়েছে। শুধুমাত্র পুলিশ কর্মী এবং পরিবারের লোক এবং ছাড়া কেউ কিন্তু সেখানে প্রবেশ করবে না। এবং যেহেতু হাইকোর্টের নির্দেশে হচ্ছে, তো সেহেতু যাদের যাদের এখানে থাকার কথা, উপস্থিত থাকার কথা, তারাই শুধুমাত্র থাকতে পারবে এবং বাইরে ভিতরে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কিছু না হয় তার জন্য প্রস্তুত রয়েছে পুলিশ। ইতিমধ্যেই তোমাকে বলছিলাম যে ময়নাতদন্ত দেহ তা কিন্তু চলে এসেছে। ইতিমধ্যেই যে পুলিশ মর্গ রয়েছে, যেটা জেএনএম মেডিকেল কলেজের, সেই পুলিশ মর্গে রাখা হয়েছে এবং পরিবারের লোক তারাও কিন্তু এসছেন, পরিবারের লোকরাও তারা এসছেন এবং সেখানে এসিজিএম এবং ডাক্তাররা আসলেই শুরু হবে সেই প্রক্রিয়া ময়নাতদন্ত এবং ভিডিওগ্রাফির লোকও প্রস্তুত রয়েছে, সেখানে ভিডিওগ্রাফিও করা হবে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একেবারেই প্রস্তুত সব রয়েছে এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে পুরা যায় যে গোটা মর্গ চত্বর জুড়ে।
ধন্যবাদ সুমন। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আজ জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত হওয়ার কথা রয়েছে, সেই মর্মে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সেই অঞ্চলটা। জেএনএম হাসপাতালে কড়া নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করার মতন হয়েছে। এবং একই সঙ্গে জানিয়ে রাখবো, সংবাদ মাধ্যমকে তেমনটার ভিতরে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না, যেহেতু হাইকোর্টের নির্দেশে আজ ময়নাতদন্ত হচ্ছে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জেএনএম হাসপাতাল। এখনো থমথমে হয়ে রয়েছে কুলতলি অঞ্চল। কুলতলিতে যে নির্যাতনের ঘটনা ঘটেছিল তারপরেও দেখা যাচ্ছে থমথমে পরিবেশ পরিবেশ রয়েছে কুলতলি থানার কৃপাখালীর হালদারপাড়া গ্রামে। লক্ষ্য করা যাচ্ছে চাপা উত্তেজনা। তবে একই সঙ্গে জানাবো, এলাকায় ব্যাপক পুলিশি আয়োজনের ব্যবস্থা করা হয়েছে, এলাকা মুড়ে রাখা হয়েছে কড়া নিরাপত্তার চাদরে। পাশাপাশি জানিয়ে রাখবো, পুলিশ পিকেটিং এরও ব্যবস্থা করা হয়েছে সেখানে।
অনেকের মতে আস্তে আস্তে স্বাভাবিকের ছন্দ স্বাভাবিক ছন্দে ফিরতে চলেছে কুল কুলতলি গ্রাম। ব্যবসায়ীরা দোকানপাট খুলছেন বলেও যেমন জানা যাচ্ছে, তেমনই লোকজন সেখানে যাতায়াত করছেন, দোকানপাট করছেন। এই মর্মেই জানিয়ে রাখবো, এই মহিষমারি অঞ্চলে, মহিষমারি হাট অঞ্চলেই পুলিশ ফাঁড়িতে ভাঙচুর চালানো হয়েছিল দুদিন আগেই, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল সেই ফাঁড়িতে। উত্তেজিত জনতা ক্ষোভ ক্ষোভে ফেটে পড়েন সেদিন। মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানিয়ে রাখবো, আজও থমথমে রয়েছে কুলতলি থানার কৃপাখালীর হালদারপাড়া গ্রাম। এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, ব্যাপক পুলিশ বাহিনী রয়েছে সেখানে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, অপ্রীতিকর ঘটনা এড়াতে, অশান্তি এড়াতে সেখানে পুলিশ বাহিনীর ব্যবস্থা করা হয়েছে। মোড়ে মোড়ে রয়েছে পুলিশ পিকেটিং এর ব্যবস্থাও। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি অবস্থা রয়েছে এখন কুলতলি গ্রামে?
দেখো, কুলতলির এই কৃপাখালী গ্রামের সম্মুখে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশ পিকেট ওখানে তৈরি করা হয়েছে এবং এছাড়াও আশপাশের যে সমস্ত বাজার এলাকাগুলি রয়েছে, যেগুলো রয়েছে, সেই সমস্ত জায়গাতেও কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে, যাতে নতুন করে এলাকায় কোনো রকম অশান্তি না ছড়ায় সেদিকে পুলিশ যথেষ্ট পরিমাণে নজর রাখছে। অন্যদিকে আজকে ওই নাবালিকার দেহ ময়নাতদন্তের পর গ্রামে ফেরার কথা রয়েছে বিকেল সন্ধ্যা নাগাদ, তখনও যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কিন্তু প্রশাসন নজর রাখছে। অন্যদিকে মহিষমারি হাট, যেখানে গত পরশুদিন যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল, পুলিশ ফাঁড়ি ভাঙচুর হয়েছিল, আগুন লাগানোর ঘটনা ঘটেছিল, সেই মহিষমারি হাট কিন্তু আজ সকাল থেকে কার্যত স্বাভাবিক, দোকানপাট খুলতে শুরু করেছে। ব্যবসায়ীরা, সাধারণ মানুষরা তারা বাজার দোকানে আসছেন এবং এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। সেখানেও প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, যাতে নতুন করে কোথাও কোনো রকম অশান্তি না ছড়ায় সেদিকে নজর রাখছে প্রশাসন। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আজও থমথমে রয়েছে কুলতলি থানার কৃপাখালী গ্রাম। আর এই গ্রামে দুদিন আগে দেখেছিলাম যে একজন নাবালিকাকে ধর্ষণ করে, খুন করে তাকে পুকুরে ফেলে দেওয়া হয়। আর এই মর্মেই, এই ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায় পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আনা হয়। এই এই ঘটনার প্রতিবাদে, পুলিশের অসহযোগিতার প্রতিবাদেও আমরা দেখেছি গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন, আগুন লাগিয়ে দেওয়া হয় পুলিশের ফাঁড়িতেও। বিক্ষোভের মুখে সামিল হতে হয়, বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশ বাহিনীকেও। এই ঘটনা দুদিন পেরিয়ে যাওয়ার পরও আজও থমথমে রয়েছে কুলতলি থানার কৃপাখালী হালদারপাড়া গ্রাম। পাশাপাশি জানিয়ে রাখবো, আজ জয়নগরের যে নিহত ছাত্রী রয়েছে তার ময়নাতদন্ত হওয়ার কথা রয়েছে। আর ময়নাতদন্তের পরেই তার দেহ ফিরতে চলেছে গ্রামে। আজ ময়নাতদন্তের পর তার দেহ ফিরবে গ্রামে। এরই মধ্যে কড়া পুলিশি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা গ্রাম।